জি, আমি আপনাকে ফোন করছিলাম, আপনাদের ফোন করছিলাম। এই যে ওকে নাকি আমি মারছি, ও বলতেছে ওর, হ্যাঁ, ওকে নাকি আমি মারছি, ও বলছে ওর নাকি ওর ফেসে দাগ আছে, সেই দাগটা কোথায়? দাগটা কোথায়? এই যে মদ, এই যে মদ, এই যে বিড়ির অবস্থা, এই যে ফোনে কাকে কি বলতেছে দেখেন, দেখেন এই নাটক। হ্যাঁ, এই দেখেন পুলিশ নিয়ে যাইতেছে, তাকে মারলে নাকি তার ফেসে দাগ থাকবে না। না ভাইয়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমাকে বলতে হবে, আমাকে বলে যেতে হবে। আপনারা যাওয়ার পরে এসে আমার সাথে মারামারি করবে তা কিন্তু হবে না, ও আসতে পারবে না বাসায়। এই যে লাইভ, লাইভ তোকে দেখতেছে লোক, আদিবাসী মিজান মদ খায় এগুলো করতেছে, সে মদ খায় মাতলামো করতেছে বাড়িতে। ওর যদি এই যদি যেটা পোস্ট করছে, এগুলো বাজে কথা যে পোস্ট করছে, এগুলো যদি সে লাইভে প্রমাণ দেখাইতে পারে তাহলে ঠিক আছে, লাইভে যাইতে বলেন, প্রমাণ দেখাইতে বলেন। আমি প্রমাণ দেখাচ্ছি। আমি 999-এ ফোন করছি, পুলিশ আসতেছে, বাদ বাকিটা আপনারা শুনতে পাবেন। আমি আমার ঘরে ভিতর দরজা বন্ধ করা, আমি বসা, আর সে ফোনে বলতেছে আমি নাকি তাকে মারতেছি। ওর গালে ওই স্পটটা এখন দেখাইতে হবে। আপনারা আবেগের বশে বসা, হ্যাঁ অমুক মারছে তাই কেন কি হয়েছে, আমি দোষী, আমি আমার কথা, আমি দোষ করলে আমি দোষ স্বীকার করতে রাজি আছি। সে মদ খেয়ে মাতলামো করবে আর এটা মেনে নিতে হবে, নো ওয়ে। এই যে পুলিশ আসছে, কলিং বেল বাজে, দরজা আমি এখন খুলবো। হ্যাঁ, এখন আপনারা প্রমাণ পাইছেন? প্রমাণ পাইছেন? একটা মাতাল, একটা মাতাল যখন যা বলে মানুষ তাই বিশ্বাস করে। সে লিখছে যে আমি নাকি নিলয় ভাইয়ের সাথে কাজ করতে পারি না দেখে আমি তাকে মারছি। এটা this is, আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম। আমি বারবার বলতেছি আমি এখন ঘুমোবো, আমার সকালবেলা শুটিং আছে, আমার ঘুম থেকে উঠতে হবে, এরকম করো না। সে দরজা ধাক্কাইতে মানে ছবি ছাড়তেছে। একটা লোক মিথ্যাবাদী প্রতারক, সে প্রতি রাতে বাহিরে, সে বাহিরে কাটায়, সন্ধ্যার দিকে যায়, আসে সে সকাল 4টা, 5টা, 7টা, 11টা, কোথায় থাকে, কাদের সাথে থাকে একটু একটু দেখেন তো, কোন জুয়াখোরদের সাথে মিশে, জুয়া খেলে টাকা হারায় আসে, কার সাথে যে ঘুমায় থাকে। আমি কিভাবে মেনে নেবো এগুলো? তাও তো কখন আমি স্ট্যাটাস দিইনি, লাইভে আসি নাই। আপনাদের কি মনে হয় যে আমি একটা মেয়ে ওকে মারছি আর ও ছেলে মানে আমাকে ছেড়ে দিয়ে রাখছে, এরকম কিছু? একটা ছেলে শক্তির কাছে একটা মেয়ে পারে? সম্ভব?
বলছি, ওর মাকে বলছি, ওর বোনকে বলছি যে এই যে আপনার ছেলে যে এমন করে, এমন করতেছে, আপনারা কিছু বলেন না কেন? আমি তো আমি ওয়াইফ, আমি বললে সে শুনে না বা শুনবে না, ঠিক আছে, আমি একদিন শুনে তো 7 দিন শুনে না। আপনি তো মা, আপনি বললে নিশ্চয়ই শুনবে। সে মায়ের ফোনই ধরে না, তার বোনদের ফোনই ধরে না।